আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও নিজের নামের সঙ্গে উম্মুল মুমিনিনের পরে আবার উম্মে আব্দুল্লাহ যে বলা হলো, আব্দুল্লাহর মা, এটা এরকমই যে আল্লাহর বান্দা আব্দুল্লাহ নামটা প্রিয়, সেই হিসেবে তিনি ওই কুনিয়াতটা গ্রহণ করেছেন। এরপরে যেটা বলা আছে সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মূল নাম, যেটা আমরা সকলেই জানি, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার সাত বছর বয়সে বিয়ে করেছেন এবং নয় বছর বয়সে তার সঙ্গে বাসর করেছেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে এই উম্মাহ অনেকগুলো হাদিস, অনেক ইলম, অনেক ফিকাহ অর্জন করেছে। সেজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয় এই উম্মতের আহ মেয়ে মুহাদ্দিস এবং মেয়ে ফকিহদের মধ্যে অন্যতম। এরপরে শব্দটা আছে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। মান এখানে শর্তের জন্য আসছে, যে যে ব্যক্তি, আহদাসা এটা ফেলে শর্ত, যে ব্যক্তি হাদাস করলো, নতুন ভাবে কোনো জিনিস প্রবেশ করালো বা তৈরি করলো, এটা শর্ত। কি হবে তার? ফাহুয়া রাদ, জবাবে শর্ত এটা। এখানে ফা নিয়ে আসছে জন্য শর্তের জবাবে যদি জবাবে শর্তটা জুমলায় ইসমিয়া হয় তাহলে ফা দিয়ে শুরু করা ওয়াজিব। এখানে ফাহুয়া মুবতাদা, হুয়া মুবতাদা, রদ্দুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, সেই হিসাবে ফাটা আনা জরুরি ছিল, এজন্য ফাহুয়া রাদ বলেছেন। এখানে ফাহুয়া রদ্দুনের ভিতরে রদ্দুন শব্দের অর্থ মারদুদুনের অর্থে, মারদুদ মানে যা প্রত্যাখ্যাত, বিতাড়িত, অগ্রহণযোগ্য। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ইসলামের মধ্যে এহদাস করে, এহদাস মানে আহদাসা আয় আওজাদা শাইআন লাম ইয়াকুন, এমন কোন কিছু সে আবিষ্কার করলো, উদ্ভাবন করলো, নতুন করে তৈরি করলো যা ইসলামে ছিল না, এমন কিছু তৈরি করলো। কোথায় তৈরি করলো? ফি আমরিনা আই ফি দীনিনা ওয়া শরিয়াতিনা, আমাদের দিন আমাদের শরিয়াতের মধ্যে প্রবেশ করালো। মা লাইসা মিনহু আই মা লাম ইয়াশরাহুল্লাহু ওয়া রাসূলুহু, যেটা আল্লাহ এবং আল্লাহর রাসূল শরিয়া আকারে আমাদেরকে দেন নেই, শরিয়ার অন্তর্ভুক্ত না, এমন জিনিস যারা আমাদের শরিয়া আমাদের দিনের ভিতরে প্রবেশ করালো, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত।
এটা ইসলামে গ্রহণযোগ্য হবে না, যত ইখলাসের সঙ্গে করুক, যত যাই করুক। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিকে যেমন ইখলাসের আদেশ করেছেন, যে কোনো কাজ করতে হলে ইখলাসের সঙ্গে খালেস নিয়াত করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর আদেশ পালন অর্থে, যেটা আমরা সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে দেখতে পাই, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফাআ। এছাড়া সূরা জুমারের দুই নম্বর আয়াতে বলা আছে আলা লাহুদ্দীনুল খালিস। সঙ্গে সঙ্গে এটাও বলা আছে খালেস হলেই চলবে না, ইসলামে যা আছে তাই থাকতে হবে, নতুন কিছু তৈরি করা যাবে না। কোরআনে বলা আছে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, যে ব্যক্তি দিন হিসাবে ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করবে, ইসলামে যা নাই এমন জিনিস তালাশ করবে, ফালান ইউকবালা মিনহু, তার থেকে কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত। এমনি ভাবে মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে যেটা মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, এটা আরো ব্যাপক। মান আমিলা আমালান, যে ব্যক্তি এমন কোন আমল করলো, আমিলা আমালান আমল করলো এমন কোন আমল, লাইসা আলাইহি আমরুনা, যা আমাদের দিন আমাদের শরিয়া যার উপরে নয়, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, বর্জিত, অগ্রহণযোগ্য। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগের যে রেওয়ায়াত তার চেয়ে এটা আম, মান আহদাসা যে আদেশটা হচ্ছে এটা আম, আরো ব্যাপক। অর্থাৎ এখানে মান আমিলা আমালান, যে ব্যক্তি এমন কোন আমল করলো যা আমাদের শরীয়তে নাই, সেটা চাই ইবাদত হোক, চাই মুআমালা হোক, অথবা অন্য কিছু হোক যা আল্লাহ বা আল্লাহর রাসূলের আহ আনিত দিনের মধ্যে অন্তর্ভুক্ত নয়, সেটা গ্রহণ করা যাবে না। এটা মনে রাখতে হবে। কেন নতুন কিছু তৈরি করার সুযোগ নাই কেন? এর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আকমালতু মোকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি, সম্পন্ন করে দিয়েছি। এবারে আকমালতু পরিপূর্ণ করা বা সম্পন্ন করা কাকে বলে? ধরুন আপনি একটা ইমারত নির্মাণ করবেন, বিল্ডিং নির্মাণ করলেন, একেবারে টাইলসের কাজ শেষ হয়ে গেছে, চুনকামের কাজ শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই।
এ সময় আপনার আদরের ছেলে বিদেশে বড় চাকরি করে, কোটি কোটি টাকা বেতন পায়, সে একটা স্বর্ণের ইট নিয়ে আসলো, বলল আব্বু এই বিল্ডিং এর যে কোনো এক জায়গায় আমার এই আনিত সুন্দর দামি স্বর্ণের ইটটা এক জায়গায় লাগান। আব্বু বলল যে না, আমার বিল্ডিং এর কাজ আকমালতু, আমি পরিপূর্ণ করে ফেলেছি, সম্পন্ন করে ফেলেছি, তোমার ইট লাগাবার কোনো জায়গা আমার বিল্ডিং এ এখন আর বাকি নেই। ছেলে বলল আপনি কি জানেন এই ইটটা কত সুন্দর, কত মূল্যবান, কত দামি, আপনার পুরা বিল্ডিং এর যে মূল্য তার চেয়ে অনেক বেশি মূল্য, আপনি একটু লাগান। এখন যদি ছেলে ছেলের এই আহ যে বারবার যে তার অনুরোধ রক্ষা করতে হয়, তাহলে কি করতে হবে? ওই এক ইট পরিমাণ জায়গা আগে খালি করতে হবে, ভাঙতে হবে, তারপরে লাগানো সম্ভব। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে আকমালতু, মোকাম্মাল করে দিয়েছি, সম্পন্ন করে দিয়েছি। তার মানে এখানে আর তোমার কোনো কিছু প্রবেশ করাবার সুযোগ নেই। তোমার যত বড় সুন্দর, যত বড় ইখলাস থাকুক, যত বড় সুন্দর আমল থাকুক, এটা ইসলামে ঢোকানোর সুযোগ নেই। কারণ আমি আমার দিনকে তোমাদের রাসূলের মাধ্যমে সম্পন্ন করে দিয়েছি, মোকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। এ কারণেই বলা হয়, যদি একটা বেদাত কোনো জায়গায় ঢুকে, ওখান থেকে ওই পরিমাণ সুন্নাহ উঠে যায় যা কিয়ামত পর্যন্ত আর কখনো ফিরে আসবে না। সে কারণেই মনে রাখতে হবে যে অনেকে মনে করে যে অসুবিধা কি, ভালো উদ্দেশ্য ভালো না, উদ্দেশ্য ভালো হলেই চলবে না। কারণ হচ্ছে এই, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিনকে মোকাম্মাল করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন, আপনার ধারণা মতে দিন পরিপূর্ণ হয় নাই, সেজন্য আপনি কিছু নতুন প্রবেশ করিয়ে দিনকে পরিপূর্ণ করছেন, অসম্পূর্ণ দিনকে সম্পন্ন করছেন। এটা আল্লাহর কোরআনকে অপমান করা, আল্লাহর রাসূলকে অবমাননা করা হয়। এ কারণেই ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মান ইবতাদা বিদআতান ফায়ারাহা হাসানাতান ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালাহ লিআন্না আল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ফামাযা লাম ইয়াকুন ইয়াওমাইযিন দীনান ফালাইসা আল-ইয়াওমা দীনান। ইমাম শাতিবী রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, মান ইবতাদা বিদআতান, যে ব্যক্তি কোনো বিদআত তৈরি করলো, ফায়ারাহা হাসানাতান, এরপরে আবার নাম দেয় বেদাতে হাসানা। বেদাতে হাসানা আমাদের সমাজে ওটা প্রচলিত আছে।
যে বেদাত দুই রকম, বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা। মনে রাখতে হবে বেদাতের কোনো ভাগ নেই, বেদাত বেদাতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া কুল্লু বিদআতিন দালালা, সকল বেদাত হচ্ছে গুমরাহি। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর সকল গুমরাহির পরিণতি হচ্ছে আগুন, জাহান্নাম। সুতরাং বেদাত আবার হাসানা আর সাইয়্যা ভাগ করা, এটা আরেকটা বেদাত। মনে রাখতে হবে পায়খানা পায়খানাই, পায়খানার মধ্যে ভালো পায়খানা, খারাপ পায়খানা, গন্ধওয়ালা পায়খানা, গন্ধ ছাড়া পায়খানা, নতুন পায়খানা, পুরান পায়খানা, এসব ভাগ করার কোনো সুযোগ নেই। নাপাক নাপাক। আল্লাহর রাসূল বলেছেন কুল্লু বিদআতিন দালালা, কাজে কুল্লু বিদআতিন দালালা মানতে এটা একটা উসুল, এটা নীতিমালা, এটা সাধারণ কোনো কথা না। মৌলিক মূল নীতি বয়ান করা হয় যেসব কথা দিয়ে, সেটা হচ্ছে এই একটা মূলনীতি। এই হাদিসটি তার অন্তর্ভুক্ত, কারণ এটা সাধারণ জিনিস নয়। মান আহদাসা মানে তাদা বিদআতান, যে ব্যক্তি কোনো বেদাত তৈরি করলো, নতুন করে ইসলামের ভিতরে কোনো কিছু সংযোজন করলো, তো ফায়ারাহা হাসানাতান, এরপরে আবার সেটাকে সে বেদাতে হাসানা বলে আখ্যায়িত করলো, ফাকাদ জাআমা, সেজন্য দাবি করলো, আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কেন? কারণ আল্লাহ বলছেন লিআন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুলু আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে আকমালতু, মুকাম্মাল করে দিয়েছি, সম্পন্ন করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। আর আপনি বললেন যে না, পরিপূর্ণ হয় নাই, কিছু ঢুকাতে হবে। তাহলে বিষয়টা এমন হলো না, সরকার বলল তোমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা পঞ্চাশ মণ গম দিয়েছি, এলাকার লোক বলল এক মণও পাই নাই, বা উনপঞ্চাশ মণ পেয়েছি, এক মণ পাই নাই। তাহলে বুঝতে হবে এই আর এক মণ গেল কোথায়? এটা চেয়ারম্যান সাহেব খেয়ে ফেলেছেন, তার পেটে চলে গেছে, খেয়ানত করেছেন। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ বলছেন তোমাদের দিনকে মোকাম্মাল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম, আর আপনি বললেন যে না, নতুন কিছু ঢুকাতে হবে, ভালো জিনিস। তাহলে আপনি যেন বললেন যে আল্লাহ তো মোকাম্মাল দিলেন, কারণ আল্লাহ তো নাউজুবিল্লাহ মিথ্যা বলবেন না, আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, আপনি পরিপূর্ণ পান নাই, সেজন্য কিছু ঢুকাতে হচ্ছে। তাহলে মাঝখানে এই আপনি পেলেন না, আল্লাহ দিলেন, আপনি পান নাই, নতুন ঢুকাতে হচ্ছে, তাহলে মাঝখানে আপনি খেয়ানতকারী বানাইলেন কাকে? আল্লাহর রাসূলকে, নিশ্চয়ই আল্লাহ রাসূলকে। কাজে আপনি জানেন না যে আপনি আপনার অজান্তে আল্লাহর নবীর মহাব্বতের দাবিও করেন, কিন্তু আপনি আপনার প্রিয় নবীকে খেয়ানতকারী হিসেবে আখ্যায়িত করছেন, কারণ আপনি নতুন কিছু ঢুকাচ্ছেন। এই কারণেই ইমাম শাতিবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ফামাযা লাম ইয়াকুন ইয়াউমা ইযিন দীনান।
আল্লাহ যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করেছেন, ইসলামের ইমারত, ইসলামের বিল্ডিংকে সমাপ্ত করেছেন, সেই দিন পর্যন্ত ইসলামে যা প্রবেশ করেছে ওটাই ইসলাম। আর ওই দিন পর্যন্ত যা ইসলামে প্রবেশ করতে পারে নাই, দিন ইসলাম হিসাবে ছিল না, সেটা আজকেও দিন হিসেবে বিবেচিত হবে না, কিয়ামত পর্যন্ত সেটা দিনের অন্তর্ভুক্ত হবে না। মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে মোকাম্মাল করে দিয়েছেন রাসূলের মাধ্যমে। এরপরে বলেছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটাই হচ্ছে আমার সিরাত, আমার রাস্তা, যা মুস্তাকিমান একেবারে সরল সোজা সহজ, ফাত্তাবিউহু তোমরা এটাকে অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, খবরদার তোমরা অনেকগুলো রাস্তা, ওই যে বিচ্ছিন্ন আঁকাবাঁকা রাস্তা, এগুলো অনুসরণ করতে যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, জেনে রাখবে তা তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে ফেলবে, বিচ্ছিন্ন করে ফেলবে। সূরা আনামের একশত তেরো নম্বর আয়াত। আপনারা জানেন এই হাদিস আয়াতের ব্যাখ্যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সোজা দাগ দিলেন, সোজা দাগ আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত, খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুস্তাকিমা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝানোর জন্য, আমাদের বুঝাবার উদ্দেশ্যে প্রথমে একটা সোজা দাগ দিলেন, খত্তান মুস্তাকিমান, সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া খুতুতান আন শিমালিহি, এরপরে ওই সোজা দাগের ডানে বামে অনেকগুলো দাগ দিলেন। এরপরে মাঝখানের হাতে দাগে হাত রেখে বললেন হাদা সাবিলুল্লাহ, এই মাঝখানের সোজা দাগটা হচ্ছে আল্লাহর রাস্তা। ওয়াহাদিহি সুবুল, আর এই যে রাস্তাগুলো ডানে বামে অনেক রাস্তা, সুবুলুশ শায়াতিন, এগুলো হচ্ছে শয়তানের রাস্তা। আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, এই রাস্তাগুলোর প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক একটা শয়তান বসে আছে। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিম দিয়ে হাঁটতে থাকে, চলতে থাকে, কোরআন সুন্নাহর পথে চলতে থাকে, তখনই ওই যে রাস্তার মুখে মুখে শয়তান বসে আছে, বলে এইখানে ঢুকো, এইখানে ঢুকো, এই দরবারে যাও, ওইটা করো, এইটা করো, এইভাবে এক একটা দরবারে ঢুকিয়ে দেয় এবং কোরআন সুন্নাহর সঠিক পথ থেকে তাকে দূরে সরিয়ে দেয়। এই জন্য মনে রাখবেন, শয়তানের কিছু কৌশল আছে। যখন একটা লোক সারা জীবন সরকারি চাকরি করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, মিথ্যা বলেছে, ধোঁকাবাজি করেছে, প্রতারণা করেছে, জাতির ধ্বংস করেছে, বুড়ো হয়ে গেছে, এখন আহ সন্তানের কাছে কোনো মূল্য নাই, নাতি নাতনির কাছে মূল্য নাই, তখন গিয়ে মসজিদে গিয়ে আহ বসে পড়ে। তখন শয়তান তাকে ধোকা দিবে কিভাবে? কারণ সে তো একেবারে এখন জীবনের সব কিছু করে শেষ করে তওবা করতে এসেছে। তো তাকে শয়তান কিভাবে ধোকা দেয়, এটাকেও শয়তানকে জিজ্ঞেস করলো। শয়তান বলল যে এটা খুব সহজ কাজ, তার পাশে আমি গিয়ে সুন্দরভাবে বসি, এরপরে বলি যে ভাই আপনি সারা জীবন অন্যায় করেছেন, পাপ করেছেন, গুনাহ করেছেন, এভাবে তওবা করলে কাজ হবে না। আপনি দেওয়ানবাগের হুজুর আছেন, আশিকে রাসূল, আটরশির পীর সাহেব আছেন, মাইজভান্ডারি দরবারে যান, এসব জায়গায় গিয়ে আপনি আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহকে বলেন, তাহলে ঠিক হয়ে যায়, আপনার আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। বাস এরকম একটা ভণ্ড পীর ধরাই দেই, এরপরে আর আমার কোনো কাজ নেই, বাকি কাজ ওই পীর সাহেবই করে। অর্থাৎ ওই ভণ্ড পীর একজন ধরাই দিয়ে সে ভণ্ড ওই সব কাজগুলো, শয়তানের কাজ যা আছে সব আঞ্জাম দেয়। কাজে মনে রাখতে হবে যে যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, তওবা করে কোরআন সুন্নাহর পথে আসতে চায়, দেখবেন তাদেরকেই ধরে। আরে ভাই, অনেক লোক তো দিনের পথে নেই, যারা অনেক এখনো আছে দিনের থেকেই দূরে, তুমি তাদের কাছে যাও। যারা দিনের পথে আসছে, কোরআন হাদিস চলতে চায়, তুমি তাকে কেন পিছে লাগলা? তাকে গাড়ি ভাড়া দিয়ে, রিক্সা ভাড়া দিয়ে তাকে ওই বিভিন্ন ল্যাংটার দরবার, অমুক দরবার তমুক দরবারে নিয়ে যায়। এটাই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা রাস্তার মুখে মুখে এক এক শয়তান বসে আছে। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, শয়তান তাকে সিরাতে মুস্তাকিম থেকে সরিয়ে বিভিন্ন দরজায় ঢুকিয়ে দেয়। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পড়লেন, সূরায়ে আনামের একশো তেরো নম্বর তেপ্পান্ন নম্বর আয়াত, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। এখানে সিরাতি বলা হয়েছে, সিরাত মানে কি? আমরা বাংলায় সবাই পড়ি রাস্তা, সিরাত মানে আসলে রাস্তা না। আরবি যারা জানেন, আরব দেশে গেছেন তারা জানেন রাস্তার আরবি অনেক আছে। তরিক মানে রাস্তা, আহ সারে মানে রাস্তা, রাস্তার মধ্যে বিভিন্ন আছে, ষাট ফিট রাস্তা, সাড়ে সিত্তিন, রাজপথ, সারে আম। কিন্তু এই যে আমাদের সিরাত মানে রাস্তা করি বাংলায়, এই সিরাত কোন জায়গায় কি আপনারা শুনেছেন আরবিতে? সিরাত মানে আসলে রাস্তা না, সিরাত মানে হচ্ছে পুল। আপনারা কেয়ামতের মাঠে যে আল্লাহ তাআলা কেয়ামতের মাঠ এবং জান্নাত পর্যন্ত একটা পুল করবেন, নিচে থাকবে জাহান্নাম, সিরাত বলা ওটাকে, পুল সিরাত বলি আমরা, আসলে সিরাত মানেই পুল। তাহলে সিরাত হচ্ছে এমন পুল যেই পুলের শুরু থেকে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছানো পর্যন্ত মাঝখানে কোনো বিকল্প নেই। মনে করুন স্থলের রাস্তা দিয়ে যদি এক জায়গায় পুলিশে চেক বসায়, আপনি আহ কোনো সাইড রাস্তা দিয়ে চলে যেতে পারবেন, অথবা গাড়ি রেখে আপনি পালাই গেলেন। কিন্তু যদি পদ্মা ব্রিজের মাঝখানে চেকপোস্ট বসায়, তা আপনি কই যাবেন? সাইডে যাওয়ার কোনো সুযোগ নেই, নিচে নদী, ডানে বামে যাওয়ার সুযোগ নেই, পিছনে ব্যাক করবেন গাড়ি আরো আছে, সামনে যাবেন পুলিশের চেক। এই যে যেখানে বিকল্প কোনো ব্যবস্থা থাকে না, একেবারে নিজের অবস্থান থেকে গন্তব্যে পৌঁছা পর্যন্ত এক রাস্তা, যার কোনো শাখা রাস্তা নেই, যার কোনো আঁকাবাঁকা নেই, বিকল্প নেই, যেখান থেকে পালাবার কোনো সুযোগ নেই, এরকম রাস্তাকে বলা হয় সিরাত। আল্লাহ বলছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই হচ্ছে আমার রাস্তা সিরাত, যে সিরাতের কোনো বিকল্প নেই, যে সিরাতের কোনো শাখা প্রশাখা নেই, যে সিরাতের কোনো পালাবার কোনো সুযোগ নেই। এই সিরাতে চলতে থাকতে হবে একেবারে সিরাতে মুস্তাকিম জান্নাতে যাওয়ার জন্য। এখান থেকে কেউ পালালে সে পড়ে যাবে নদীতে, জাহান্নামে পড়ে যাবে, শয়তানের খপ্পরে পড়ে যাবে। সেজন্য মনে রাখতে হবে, দিন আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে মোকাম্মাল করেছেন, পরিপূর্ণ করেছেন, সম্পন্ন করেছেন। এখন যদি নতুন কিছু ঢুকাতে যাওয়া হয়, তার মানে হচ্ছে আল্লাহর নবীর মাধ্যমে যে দিন মোকাম্মাল হয়েছে, আল্লাহ যেটা বলেছেন সম্পন্ন করে দিয়েছেন, এটা হয়তো নাউজুবিল্লাহ আল্লাহ ঠিক বলেন নাই, অথবা আল্লাহ ঠিক বলেছেন রাসূল ঠিক মতো পৌঁছান নাই। আপনি কি বলতে চান যে রাসূল ঠিক মতো পৌঁছান নাই? না, রাসূল সে ফাঁক মেরে দিয়েছেন। আল্লাহর রাসূল বিদায় হজের ভাষণের সময় এই জন্যই তিনি প্রশ্ন করেছেন, হ্যাঁ উম্মতরা শোনো, কিয়ামতের মাঠে তোমাদের যেমন প্রশ্ন করা হবে আমাকেও প্রশ্ন করা হবে। কারণ আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে বাল্লিগ, আপনি তা তাবলীগ করুন, পৌঁছে দিন। তো আল্লাহর রাসূল এই আয়াতের যে দায়িত্ব দেওয়া হয়েছে, তাবলীগের দায়িত্ব, দ্বীনকে পৌঁছে দেওয়ার দায়িত্ব, এ প্রসঙ্গে সাহাবায়ে কেরামদের থেকে প্রশ্ন করলেন যে আলা হাল বাল্লাগতু, এই সাহাবীরা বলো, আমাকে যে আল্লাহ তাআলা দ্বীনকে তাবলীগ করা, পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন, আমি কি পৌঁছিয়েছি? তিনবার বললেন আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন নাম কাদ বাল্লাগতার রিসালা ওয়া আদ্দাইতাল আমানা ওয়া নাসাহাতাল উম্মাহ, হ্যাঁ আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর দেওয়া রিসালাতের দায়িত্ব ঠিকমতো পৌঁছিয়েছেন, আমানত আপনি পৌঁছে দিয়েছেন, উম্মার জন্য কল্যাণময় কাজ করেছেন, আমরা সে সাক্ষ্য দিচ্ছি। তারা বলেন নাই যে আপনি ষাট হাজার কালাম গোপন করেছেন, চল্লিশ হাজার জাহির করেছেন। তারা বলেন নাই সিনার মধ্যে কিছু ছিল যা আপনি আলীকে গোপনে দিয়েছেন। না, আল্লাহ তাআলা বলেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতি আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সবটা পৌঁছে দেন, কোনো কিচ্ছু গোপন করতে পারবেন না। আর রাসূলও সেটা পৌঁছে দিয়েছেন, সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিয়েছেন আলা হাল বাল্লাগতু নাম কাদ বাল্লাগতার রিসালা ওয়া আদ্দাইতাল আমানা নাসাহাতাল উম্মাহ, সবকিছু পৌঁছে দিয়েছেন। তাহলে সব যখন আল্লাহ তাআলা দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব পৌঁছে দিলেন, আল্লাহ এরপরে একটা সিল গলা করে দিলেন, মোহর লাগিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে মোকাম্মাল করে দিয়েছি। এরপরে আপনি কি আবিষ্কার করতে চান আর কি ঢুকাতে চান, আপনি তাহলে হয়তো আল্লাহর চেয়ে বেশি বুঝছেন অথবা রাসূলের চেয়ে বেশি বুঝে ফেলেছেন। এটা মনে রাখতে হবে যে আপনি দিনের কোনো উপকার তো করেন নাই। এই হাদিস অনুযায়ী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি এই আমাদের দিনের মধ্যে শরিয়ার মধ্যে এমন কিছু আবিষ্কার করবে যা দিনের ভিতরে নাই, ফাহুয়া রাদ, সেটা প্রত্যাখ্যাত, বর্জিত, অগ্রহণযোগ্য, এটা ইসলামে অন্তর্ভুক্ত হতে পারে না।